অবশেষে বাংলাদেশ সেনাবাহিনীর সৈনিক পদে 2024-এর নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এখানে প্রায় বাংলাদেশের সকল জেলার নারী এবং পুরুষ উভয় প্রার্থী আবেদন করতে পারবেন, শুধুমাত্র এইচএসসি পাশে। এছাড়াও এখানে আবেদন করার জন্য প্রত্যেক প্রার্থীর বয়স ১ ফেব্রুয়ারি ২০২৬ তারিখে ১৭ থেকে ২০ বছরের মধ্যে হতে হবে। এছাড়াও এখানে আবেদন করার জন্য পুরুষ প্রার্থীর উচ্চতা ৫ ফুট ৫ ইঞ্চি এবং মহিলা প্রার্থীর উচ্চতা ৫ ফুট ১ ইঞ্চি এবং ওজন নিম্নতম ৪৯.৯০ কেজি পুরুষ প্রার্থীর ক্ষেত্রে এবং ৪৭ কেজি বা ১০৪ পাউন্ড মহিলা প্রার্থীর ক্ষেত্রে। এছাড়া বুকের মাপ স্বাভাবিক অবস্থায় পুরুষ প্রার্থীর ক্ষেত্রে ৩০ ইঞ্চি এবং প্রসারণ অবস্থায় ৩২ এবং মহিলা প্রার্থীর ক্ষেত্রে ২৮ ইঞ্চি এবং প্রসারণ অবস্থায় ৩০ ইঞ্চির মধ্যে হতে হবে। এছাড়াও এই নিয়োগ বিজ্ঞপ্তিতে আবেদন শুরু হবে ২১ ডিসেম্বর ২০২৪ এবং আবেদন শেষ হবে ৩১ জানুয়ারি ২০২৫ তারিখে। এছাড়াও এই নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কিত বিস্তারিত সকল তথ্য এই ভিডিও ডেসক্রিপশন বক্স এবং অবশেষে বাংলাদেশ সেনাবাহিনীর সৈনিক পদে ২০২৪-এর নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এখানে প্রায় বাংলাদেশের সকল জেলার নারী এবং পুরুষ উভয় প্রার্থী আবেদন করতে পারবেন, শুধুমাত্র এইচএসসি পাশে। এছাড়াও এখানে আবেদন করার জন্য প্রত্যেক প্রার্থীর বয়স ১ ফেব্রুয়ারি ২০২৬ তারিখে ১৭ থেকে ২০ বছরের মধ্যে হতে হবে। এছাড়াও এখানে আবেদন করার জন্য পুরুষ প্রার্থীর উচ্চতা ৫ ফুট ৫ ইঞ্চি এবং মহিলা প্রার্থীর উচ্চতা ৫ ফুট ১ ইঞ্চি এবং ওজন নিম্নতম ৪৯.৯০ কেজি পুরুষ প্রার্থীর ক্ষেত্রে এবং ৪৭ কেজি বা ১০৪ পাউন্ড মহিলা প্রার্থীর ক্ষেত্রে। এছাড়া বুকের মাপ স্বাভাবিক অবস্থায় পুরুষ প্রার্থীর ক্ষেত্রে ৩০ ইঞ্চি এবং প্রসারণ অবস্থায় ৩২ এবং মহিলা প্রার্থীর ক্ষেত্রে ২৮ ইঞ্চি এবং প্রসারণ অবস্থায় ৩০ ইঞ্চির মধ্যে হতে হবে। এছাড়াও এই নিয়োগ বিজ্ঞপ্তিতে আবেদন শুরু হবে ২১ ডিসেম্বর ২০২৪ এবং আবেদন শেষ হবে ৩১ জানুয়ারি ২০২৫ তারিখে। এছাড়াও এই নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কিত বিস্তারিত সকল তথ্য এই ভিডিও ডেসক্রিপশন বক্স এবং প্রথম কমেন্টসে দেওয়া আছে।